যে ব্যক্তির বিষয়ে প্রশ্ন করছেন সে গুণে গুণান্বিতই নয়, অথচ তার উপরে প্রশ্ন করে দিলেন। মানে আপনি আগে থেকে স্ট্রম্যান ফ্যালাসি করেছেন, মানে আগে থেকে একজন ব্যক্তি সে যা না এটা ধরে নিয়েছেন, ধরে নিয়ে আপনি জিজ্ঞাসা করছেন যে ওই ব্যক্তির প্রসঙ্গে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ওয়াল আউয়ালু, তিনি সর্বপ্রথম, তিনি সর্বশেষ, তিনি স্রষ্টা, তিনি ক্রিয়েটার, বাদিউস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, তিনি সর্বপ্রথম আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন। আল্লাহ সৃষ্টি নয়, আল্লাহ স্রষ্টা। তাই আল্লাহ প্রসঙ্গে প্রশ্ন করাটাই অবান্তর। যেমন ভাবে একজন ব্যাচেলারের কয়টা বউ আছে, কয়টা ছেলে আছে, কোন ক্লাসে পড়ে, দেখতে কেমন, এই প্রশ্ন যেমন অবান্তর, আল্লাহকে কে সৃষ্টি করেছে এই প্রশ্ন করাও অবান্তর। কথা বুঝতে পারছেন? তার মানে বোঝা যাচ্ছে, এখন ভাবতে পারেন যে ভাই এটা তো অস্বাভাবিক কিছু নয়, যুক্তি দিয়ে আমরা সবকিছু বিশ্লেষণ করব। আপনাকে দেখাচ্ছি, দেখেন, যুক্তি নয়, বাস্তব সত্য কথা, তবে বাস্তবতা বিরোধী। কি বললাম? 2 + 2 সমান কত? 4। এটা 100% ট্রুথ, একদম সত্য কথা। আপনাকে একটা অঙ্ক দিই, ছোট্ট একটা অঙ্ক করেন, আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি যে যুক্তি ঠিক, প্রশ্ন ঠিক, উত্তর ঠিক, কিন্তু বাস্তবতা বিরোধী হয়ে যাবে। কেমন? এই প্যান্ডেলটা তৈরি করতে 10 জন শ্রমিকের 10 দিন সময় লেগেছে। কি বললাম? এই প্যান্ডেলটা তৈরি করতে ধরুন 10 জন শ্রমিকের 10 দিন সময় লেগেছে। এখন গণিত শাস্ত্রের ভাষাতে, ম্যাথের ভাষাতে আপনাকে এবার আমি বলছি যে ভাই 1 লক্ষ শ্রমিক দিয়ে এই প্যান্ডেলটা তৈরি করতে কতদিন সময় লাগবে? উত্তর কি? অঙ্কতে কত পেয়েছিলেন ভাই? ডাব্বা। 10 দিন শ্রমিকের যদি 10 দিন সময় লাগে এই প্যান্ডেলটা তৈরি করতে, 1 লক্ষ শ্রমিকের এই প্যান্ডেলটা তৈরি করতে কতটুক সময় লাগবে? কতটুক? 1 ঘন্টার কম। বেচারা এসএসসি দিয়েছো? আচ্ছা ধরেন 1 কোটি শ্রমিকের এই প্যান্ডেলটা তৈরি করতে কতটুক সময় লাগবে? 1 সেকেন্ডও না, তাই তো? এখন শোনেন, আমি আপনাকে যেটা বোঝানোর চেষ্টা করলাম যে আমি প্রশ্ন ঠিক করছি যে এই প্যান্ডেলটা 1 লক্ষ 1 কোটি শ্রমিক দিয়ে তৈরি করতে দিলে সময় কত লাগবে? একজন যদি অঙ্কের ভাষাতে উত্তর দিয়েও দেয় যে মাত্র 1.5 সেকেন্ড সময় লাগবে, অঙ্ক ঠিক, প্রশ্ন ঠিক, উত্তর লিখেছেও ঠিক, বাস্তবে 1.5 সেকেন্ডে এত বড় একটা প্যান্ডেল তৈরি করে দেখানো সম্ভব? সম্ভব। তার মানে বোঝা গেল যে অনেক সময় যা আপনি বলছেন, যা অঙ্কের ভাষাতে করছেন, বিজ্ঞান দ্বারা করছেন, তারপরেও মানুষ বাস্তবতাহীন হতে পারে কি পারে না? মানুষ যা দেখে তাও তো ভুল দেখে।
দেখছেন, ডাইরেক্ট দেখছেন তো ভুল দেখছেন। দেখবেন কালকে চলে যাবেন রেল স্টেশনে, একদম দাঁড়িয়ে থাকবেন এইভাবে, দেখছেন রেল স্টেশন প্রথম কামরাটা কত বড়, এইভাবে তাকিয়ে দেখবেন এইভাবে, শেষের দিকে তাকান তো ভাই, দেখেন তো আপনার রেল স্টেশনের রেলটা শেষ কামরাটা ওটা আপনার চেয়ে ছোট মনে হয়। আছে না নাই? আছে না নাই? আছে তো। তো ভাই শেষ কামরাটা কি আসলে ছোট? তো আপনি কি দেখছেন? কি দেখছেন? চোখ দিয়ে দেখছেন ঠিক, সামনেরটা অনেক বড়, কিন্তু পেছনে দেখছেন ছোট, অথচ সব কামরাগুলোর সাইজ কিন্তু একই আছে। আছে না নাই? আছে না নাই? আছে। তার মানে যেটা দেখছেন তারপর আপনি ভুল দেখতে পাচ্ছেন। রাস্তাতে আপনি ফাঁকা ধুধু প্রান্তে চলে যান, দেখেন আকাশটা যেন জমিনের সঙ্গে মিশে গেছে, মনে হচ্ছে এই গোল হয়ে আকাশটা মিশে যাচ্ছে পানির সঙ্গে, মাঠের মধ্যে পাটের হয়ে আকাশটা ডুবে যাচ্ছে। আছে না নাই? তার মানে আপনি যা দেখছেন এটাও অনেক সময় তো ভুল হতে পারে। আপনাকে এই যুক্তিগুলো দিয়ে আমি এতটাই বোঝালাম, কারণ নাস্তিকদের কাছে যুক্তি আর বিজ্ঞান ছাড়া কিছুই নাই, তাই তাদের সম্পর্কে আলোচনা করারও কিছু নাই। জাস্ট আপনাকে কয়েকটা যুক্তি আমি লজিক দেখালাম যে বিজ্ঞান দ্বারাও ধর্ষণ করাকে খারাপ প্রমাণ করা যায় না, বিজ্ঞান দ্বারাও মায়ের সঙ্গে বিয়ে করা এটা হারাম প্রমাণ করা যায় না, বিজ্ঞান দিয়েও ব্যভিচার করা হারাম প্রমাণ করা যায় না, বিজ্ঞান দিয়েও গরু ছাগলের সঙ্গে সহবাস করা এটা হারাম প্রমাণ করা যায় না। তার বাস্তব নমুনা এখন দেখছেন বাংলাদেশের ট্রান্সজেন্ডার চলছে, চলছে না? এটা এই প্রপাগান্ডা কারা নিয়ে এসেছে? ওরাই নিয়ে এসেছে, ওরাই নিয়ে এসছে, দরদ মাখিয়ে বলছে। ওদের যুক্তি একটাই, দেখেন ছেলেটা বাহ্যিক দিক থেকে ছেলে, কিন্তু স্বভাব ভেতর ভেতর সে মেয়ে। তার ছেলে মানুষ, কিন্তু মেয়ের প্রতি কোনো ফিলিংস নেই। ছেলে মানুষ ছেলের প্রতি আকৃষ্ট হচ্ছে। তো এই যে ছেলে একজন ছেলের প্রতি আকৃষ্ট হচ্ছে, তো এটা এই ব্যক্তিকে দোষ দেওয়ার কি আছে? তোমরা মুসলিমরা ধার্মিকরা কেন তার স্বাধীনতাতে হস্তক্ষেপ করছো? কেন একজন ছেলে ছেলেকে চাইতেই পারে, একজন ছেলে যেমন একটা মেয়েকে চাচ্ছে এটা তুমি মেনে নিতে পারছো, তো একজন ছেলে একজন ছেলেকে বিয়ে করবে, একটা মেয়ে একটা মেয়েকে বিয়ে করবে, একটা ছেলে নিজেই ট্রান্সজেন্ডার হয়ে সে অন্য কিছু হয়ে যাবে, এটা তুমি কেন বাধা প্রদান করছো বা একটা অভিযোগ করছে না? তাদের এটা একটা জবাব, মানে এটাই শুধু একটা অভিযোগ যে ট্রান্সজেন্ডার, যে মন যা চাইছে, মন বলছে সে নারী, বাহ্যিক শুধু দেখে বলা যাবে না। আমার একটা ছোট সাদা প্রশ্ন, এখন কেউ যদি তার মন বলে সে কুত্তা, এখন তাকে কি কুত্তাতে ট্রান্সফার করা যাবে?
এটা আমি এমনি বললাম না, আপনি শুধু গুগলে চলে যান, এখন লেখেন ম্যান কনভার্টেড ডগ, মানুষ কুকুরে রূপান্তরিত হলেন। ব্রিটেনের 2021-এ একজন নাস্তিক, সে বলছে মানুষ ভাল লাগে না জীবনটা, আমার মনে হয় কুকুরের জীবনটাই ভালো। এমন করলেন কি, সার্জারি করে মানুষের শরীরটাকে কুকুরে রূপান্তরিত করে দিলেন। মানুষের টেস্টোস্টেরনের হরমোনকে বের করে দিয়ে কুকুরের যে হরমোন আছে ওই হরমোন শরীরে প্রবেশ করালেন। আস্তে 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 বাহ্যিক সে কুত্তা হয়ে গেলেন, এখন কুকুরের মতো ঘেউ ঘেউ করে বেড়ায়। কথা বুঝতে? জাপানে অনেক জায়গাতে আছে, কুকুরের রূপান্তরিত হয়ে যাচ্ছে। একজন বেড়াল প্রেমিক, বেড়াল প্রেমিক আছে না ভাইজান? মানে এতই বেড়াল প্রেমিক, ও বলছে আমি মানুষ আর থাকবো না, আমি নিজেই বেড়াল হয়ে যাব। ও বেড়াল হয়ে গেছে। মানে গোটা দুনিয়াকে নাস্তিকরা কি যাচ্ছে, জন্তু জানোয়ারে রূপান্তরিত করে দিতে। আর যুব সমাজ, তরুণ সমাজ, পুরুষদেরকে তারা হিজড়া বানাতে যাচ্ছে। মানে আপনি নিজে এখন সংশয়ের মধ্যে থাকবেন যে আমি ছেলে নামে ছেলে নামে নিজে টেনশনে থাকবেন। অনেক চাচা আছে বুঝতে পারছে না, চাচার জন্য বলে দিই, চাচা ট্রান্সজেন্ডার কি জানেন? আমি আমার ভাষাতে বলছি, আপনার ছেলের বয়স 26, ঘুম থেকে উঠেছেন আপনি, ওটা হচ্ছে কিরে বয়স 26 হলো, চাকরি তো ভালোই পেয়ে গেছিস, বিয়ে করবি না? আপনার ছেলে বলছে জি আব্বু করবো তো। বলছে চল তাহলে এই আব্দুর রহমানের মেয়ের সঙ্গে তোর বিয়ে দিব, মেয়েটা খুব দেখতে সুন্দর, দেখে এসেছি, চল তোর বিয়ে দেব। আপনার ছেলে বলছে যে আব্বু না, বিয়ে আমি ওর সঙ্গে করবো না। বলছে কেন রে, আব্দুর রহমানের মেয়ে তো খুব অনেক সুন্দর, টাকা পয়সাও আছে, মেয়েটা চাকরিও করে, বিয়ে করবি না কেন? না আব্বু, আব্দুর রহমানের মেয়ের সঙ্গে আমি বিয়ে করবো না। আরে কেন করবি না, কেউ পছন্দ আছে? না আব্বু পছন্দও নেই। তো বিয়ে কাকে করবি? ও বলছে যে আমি নুরুর বেটা আলামিনকে বিয়ে করব। ছেলে কিন্তু ওইটা বেটা, ও দাঁড়িয়ে আছে, কি আছে বলেন তো? দাঁড়িয়ে আছে, ওর মুখে দাঁড়িয়ে আছে। ও বলছে যে তুই তো বেটা মানুষ, তুই নুরুর বেটাকে বিয়ে করতে যাবি কেন, তুই তো বেটা। বলছে আব্বা যদি তোমাকে বাইরে থেকে দেখছো তুমি পুরুষ, কিন্তু ভেতর ভেতর আমি নারী। এটা হচ্ছে ট্রান্সজেন্ডার। এটা কি জেন্ডার? এটা ট্রান্সজেন্ডার। ওর আব্বা রেগে গেছে, পাগল নাকি ছোড়া, ডাক্তার কাছে নিয়ে চলে গেছে। ডাক্তার বাবু এখানে এই ব্যাপার বিয়ে করতে বলছি নুরুর বেটা এই আব্দুর রহমানের মেয়ের সঙ্গে, আর ও বলছে ওর সঙ্গে নাকি করবে না, ও নাকি একটা পুরুষ মানুষ দেখতে, ভেতরে নাকি নারী। একটু খুলে দেখেন তো কি আছে। ডাক্তার খুলে চেন খুলে দেখছে যে না, যা থাকার বাবা তাই আছে। ওর বাপ রে পাগল হয়েছিস, এত সব কিছু তো আছে পুরুষ মানুষের, ওই জিনিসটা পুরুষ মানুষের, তারপর তুই বলছিস তুই নাকি নারী। ওকে এখন পাবনায় পাঠাতে হবে না ওটা কেটে বাদ দিয়ে ওটা লাগাতে হবে?
ভাই, ওর ট্রিটমেন্ট কোথার করার দরকার, মাথার না নিচের? আরে ওর সমস্যা মাথার। আর আধুনিক নাস্তিকরা বলছে না, আরে এই মানুষটা দেখতে যদি পুরুষের মতো, পুরুষের লিঙ্গ আছে, তবে সে যেহেতু মন চাইছে না সে পুরুষ থাকতে, সে নারী হয়ে যাবে, অতএব তার ওটা কেটে বাদ দিয়ে অপারেশন করে সার্জারি করে তার ওই জিনিস কেটে মেয়েদের ওই জিনিস লাগিয়ে ওকে এখন নারী হিসেবে ঘোষণা করে দাও। সমস্যা মাথার আর কাটছে নিচে। কথা বুঝতে পারলেন না ভাইজান? এটা হচ্ছে পশ্চিমা বিশ্বের একটা এজেন্ডা। কোটি কোটি মার্কিন ডলার তার ট্রান্সজেন্ডারের নামে অর্থকে হাতিয়ে নিচ্ছে, অর্থকে কামিয়ে নিচ্ছে। মানুষকে এটা বলে বলছে, দেখো তুমি যেহেতু একটা বাহ্যিক দিক থেকে পুরুষ, কিন্তু ভেতরে তুমি কিন্তু নারী, আর এই সমাজটাকে মেনে নেবে না, অতএব তুমি এক কাজ করো, তুমি সার্জারি করিয়ে নাও। এখন এই পুরুষ ছেলেটা চলে যাচ্ছে ব্রিটেনে, আমেরিকাতে, হসপিটালে গিয়ে তার পুরুষ অঙ্গটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছে, তার পায়ুর নিচে একটা ছিদ্র তৈরি করে মেয়েদের যোনিপথ লাগিয়ে নিচ্ছে, তার রাং বা অন্য জায়গাকার মাংস নিয়ে বুকে তার দুটো স্তন বসিয়ে নিচ্ছে। এখন এই ব্যক্তি হয়ে গেল পুরুষ থেকে নারী। কথা বুঝতে পারলেন না ভাইজান? তারপর নারীর যে হরমোন আছে, এই হরমোনটাকে তার শরীরের মধ্যে পুশ করা হচ্ছে ইস্ট্রোজেন হরমোন। আস্তে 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 এই পুরুষ মানুষটার স্বভাব পুরুষ থেকে দূর হতে থাকবে। আর ইস্ট্রোজেন হরমোনের কাজ কি? ইস্ট্রোজেন হরমোনের কাজ হচ্ছে কণ্ঠকে নরম করে দেওয়া, গায়ের শরীরকে পেশিগুলোকে নরম করে দেওয়া, তাকে আস্তে আস্তে নারী নারী সুলভ ভাব তৈরি করা একটা ইস্ট্রোজেনের হরমোনের কাজ। আপনি যেগুলো দেখছেন যে এই ঘটনা ঘটছে, সে শুধুমাত্র এই বাহ্যিক পরিবর্তন হয়েছে, কিন্তু ট্রান্সজেন্ডার যদি 1 কোটি বার চাই যে পুরুষ থেকে নারী হয়ে গেল, এখন এ ব্যক্তি বাচ্চা ধারণ করবে, ও 14 গোষ্ঠী পারবে না। কথা বুঝতে পারলেন? শুধু স্তন লাগাতে পারবে, নিচে জনির মতো ছিদ্র করতে পারবে, কিন্তু সে ফিলিংস পাবে না। ও যদি 1 কোটি বারও চেষ্টা করে, বিজ্ঞানের 14 গোষ্ঠী যদি চেষ্টা করে যে ছেলে থেকে মেয়ে হয়ে গেল সার্জারি করে, এখন এর গর্ভে সন্তান দেবে, ক্ষমতা নাই, পারবে না। আল্লাহ সৃষ্টিকে পরিবর্তন করা সম্ভব? বাহ্যিক থেকে শুধু সুরাত পরিবর্তন করেছে, ভেতরে মাল যা তাই আছে। এটার ফলে কি হয়েছে জানেন? 2021-এ সম্ভবত কানাডার নিউজ, একজন আসামি রেপ করে জেলে গিয়েছে, 10 বছর তার সাজা হয়েছে, জেলখানাতে আছে, 5-7 বছর জেল অলরেডি খেটেছে। খাটার পরে যখন কানাডাতে ট্রান্সজেন্ডার আইন পাশ হয়ে যায়, সেই সময়তে ওই জেলে আসামি দাবি করলো হঠাৎ করে যে আমি যদিও পুরুষ কিন্তু নিজে কোনো মেয়ে মনে করছি, আমি মেয়ে, আমি মেয়ে, কেউ চিৎকার মারতে শুরু করে দিল। জেল থেকে একটা লেটার লিখলো, তাদের রাষ্ট্রের কাছে যে আমি অমুক অমুক জেলে আছি, আমি ভেতর থেকে নিজেকে মেয়ে ফিল করছি, অতএব আমাকে পুরুষ থেকে নারী এটা হিসেবে আমাকে অধিকার দেওয়া হোক। রাষ্ট্রবাধ্য তাকে নারী হিসেবে ঘোষণা করে দিয়েছে। যখনই নারী ঘোষণা করে দিয়েছে, এক সপ্তাহ পর আর একটা অভিযোগ করেছে, যেহেতু আমি নারী তাই পুরুষদের জেলে আর থাকবো না, এখন নারীদের জেলে আমাকে পাঠাও। কথা বুঝতে পারলেন না ভাইজান? কথা এটা হাস্যকরের বাস্তব। আপনি ট্রান্সজেন্ডার, আমার একটা বইও আছে, এবছরে লিখেছি, অভিশপ্ত ট্রান্সজেন্ডার কারণ শাস্তি প্রতিকার, প্রত্যেকটা তথ্য রেফারেন্স সবগুলো দেওয়া আছে যে পৃথিবীর কোন কোন জায়গাতে এরকম বাদরামি করেছে। সমাধান কি? সঙ্গে সরকার বাধ্য হয়ে গেল ওই পুরুষ বেশধারী নারীকে মেয়েদের সেলে পাঠাতে, জেলে চলে গেছে। এক মাসে জেলের মধ্যে যতগুলো মেয়ে আছে অধিকাংশ মেয়ের সঙ্গে ব্যভিচার করেছে, আর যার সঙ্গে ব্যভিচার করতে পারেনি তাকে ধর্ষণ করেছে, রেপ করেছে। মেয়েদের ছেলে সবার সঙ্গে রেপ করছে। আরে আছে তো সবাই মেয়ে, কিন্তু এই মাল যেটা গিয়েছে দাবি করছে সে মেয়ে, কিন্তু আসলে তো পুরুষ। কথা বুঝতে পারছেন? জেলার সঙ্গে সঙ্গে যখন অভিযোগ চলে আসে বারবার যে রেপ করা হচ্ছে মেয়েদেরকে, কানাডার সরকার অবাক হয়ে যায়, সঙ্গে সঙ্গে বেটাকে দৌড়তে দৌড়তে তাড়িয়ে নিয়ে আবার পুরুষের জেলখানে ঢুকে দিয়েছে। এটা বাস্তব। 2 বছর আগেই 2020 সালে লকডাউনের সময়, তার আগের বছর 2019-এ অলিম্পিক খেলার সময়, অলিম্পিক বোঝেন না ভাইজান, অলিম্পিক মেয়েদের রেস, মেয়েদের কম্পিটিশন, মেয়েদের কম্পিটিশনের জন্য দৌড় প্রতিযোগিতা, ওইখানে কিছু ট্রান্সজেন্ডার ঢুকে পড়ছে। কি ঢুকে পড়ছে? ট্রান্সজেন্ডার ঢুকে পড়েছে। মানে সে পুরুষ মানুষ, কিন্তু সে ট্রান্সফার করে হয়ে গেছে মেয়ে। কি হয়েছে? মেয়ে হয়ে গেছে। পুরুষ মানুষ ট্রান্সফার করে হয়ে গেছে মেয়ে, কিন্তু ভেতরে কিন্তু ওই সব জিনিসই পুরো আছে। কথা বুঝতে পারলেন না ভাইজান? এখন মেয়েদের অলিম্পিক রেসে এই ট্রান্সজেন্ডার পুরুষটা চলে গেছে, কয়েকজন চলে গেছে। এখন বলেন তো, মেয়েদের সঙ্গে ট্রান্সজেন্ডার নারী এখন যদি রেস করে, তো এখন এই মেয়েটার সঙ্গে কেউ পারবে? কারণ সে দেখতে বাহ্যিক দিক থেকে যদিও মেয়ে, কিন্তু ভেতরে কি আছে? ভেতরে কি আছে? আরে পুরুষ আছে। দেখা গেল যতগুলো অলিম্পিকে কাপ পাওয়ার কথা একটাও মেয়ে মানুষ পায় নাই, সব ট্রান্সজেন্ডার নারীগুলো পেয়ে গেছে, যারা পুরুষ থেকে নারী হয়েছে। এখন অলিম্পিকের মেয়েরা আন্দোলন করতে শুরু করে দিয়েছে যে ট্রান্সজেন্ডারকে আর সঙ্গে খেলা নেব না, কারণ ভেতরে তাদের একদম টেস্টোস্টেরন হরমোন তৈরি হয়েছে, তৈরি হচ্ছে পুরুষের যে হরমোন তৈরি হয়, আর টেস্টোস্টেরন হরমোনের কাজ কি? শক্তি বেশি করা। নারীর শক্তি অটোমেটিক বেশি হবে এটা হরমোনের কারণে, স্মৃতিশক্তি তার প্রখর হবে, চিন্তা করতে বেশি পারবে, যে কোনো ঝুঁকি নিতে পারবে, এটা এই হরমোনের কারণে হয়। এখন আপনাকে একটা ছোট্ট গল্প দিয়ে আলোচনা শেষ করব। শেখ ওস্তাদে মাহতারাম তিনি চলে এসেছেন। গল্প বলি একটা, আমরা তো গল্প বলি না, একটা আমার কল্পনার গল্প, ট্রান্সজেন্ডারকে সামনে রেখে এটা অঙ্কন করেছি।
আমেরিকাতে একটা ধরুন বেড়াল প্রতিযোগিতা হবে। কি প্রতিযোগিতা? বেড়াল। সব দেশ থেকে মোটামুটি বেড়াল নিয়ে চলে গেছে আমেরিকাতে। ব্রিটেন গিয়েছে, চায়না গিয়েছে, জাপান গিয়েছে, ইংল্যান্ড গিয়েছে, আর আপনাদের সোনার বাংলাদেশ থেকে একজনও গিয়েছে, লুঙ্গি পরে, সেন্ডু গেঞ্জি পরে, একটা বেড়াল নিয়ে, খিটখিটে বেড়াল, গায়ে গোস নাই, মাজায় বল নাই, চেন দিয়ে বেঁধে নিয়ে চলে গেছে আমেরিকাতে। কি প্রতিযোগিতা? বেড়াল লড়াই। গিয়ে দেখছে রে বাবা, আমেরিকার বেড়াল বাঘের সমান একদম, কি গর্জন আর যা শক্তি। ব্রিটেনের বেড়াল দেখছে, ওদেরও বিশাল বিশাল বেড়াল, আর বাংলাদেশের বেড়াল মাজাতে মাংস নাই, একদম এই সাইজ। মানুষ তখন বলছে, কিরে বাপ, এটা কি নিয়ে এসেছিস বাংলাদেশিকে? এই তোদের খেলাকে খেল, আমি আছি শেষে। বেড়াল প্রতিযোগিতা শুরু, ঘন্টা বেজে গেছে। বলছে এবার বেড়াল লড়াই শুরু হচ্ছে আমেরিকার সঙ্গে ইংল্যান্ডের। আমেরিকার বেড়াল দাঁড়িয়ে আছে, ইংল্যান্ডের বেড়াল ছেড়ে দিয়েছে গ্যালারির মধ্যে, আর আমেরিকার বেড়াল ঝাঁপিয়ে গিয়ে ইংল্যান্ডের বেড়ালকে ধরে খ্যাচপ্যাচকে চাবিয়ে দিয়ে কয়েক মিনিটে রক্তাক্ত করে ইংল্যান্ডের বেড়াল ভেঙে দৌড় নাই। চীনের বেড়াল ঢুকেছে, আমেরিকা বেড়াল সঙ্গে পারে না, চীনের বেড়ালও পালিয়ে গেছে, জাপান গিয়েছে, 2-4 মিনিটে আমেরিকা বেড়াল সঙ্গে কেউ পারে না, সব বেড়াল ভয়ে পালিয়ে যায় আমেরিকা বেড়ালকে দেখেই। সর্বশেষ বলছে এবার শুরু হচ্ছে বাংলাদেশ। মানুষ দেখছে বাংলাদেশের লোকটা লুঙ্গি পরে সেনগুঞ্জি পরে বেড়ালকে নিচে হচ্ছে চেন দিয়ে বেঁধে। একজন বলছে কিরে ভাই, কি নিয়ে এসেছিস সেটা? বলছে তুই দেখতে থাক, তুই শেষ পর্যন্ত অপেক্ষা কর। বলছে ভাই, গরিব দেশ থেকে এসেছিস, এই বেড়ালটাকে অন্তত শেষ করিস না, তোর বেড়ালের প্রতি দরদ নাই, তুই বেড়ালটা নিয়ে চলে যা। দেখছিস না আমেরিকার এত বড় বেড়ালের সঙ্গে কেউ পারে না, আর তোর মাথাতে মাংস নাই, গায়ে গোস নাই, এমন একটা বেড়াল নিয়ে প্রতিযোগিতা চলে এসেছিস। হয়তো তুই দেখতে থাক, পিকচার আমি বাকি। যখন বাংলাদেশের নাম ঘোষণা হয়েছে, বাংলাদেশের ব্যক্তিরা সঙ্গে বেড়ালকে নিয়ে গ্যালারিতে ঢুকিয়ে দিয়েছে, আর ওইদিকে আছে কোনাতে আমেরিকার বেড়াল, চেনটাকে গলা থেকে খুলে দিয়েছে, আর পাঁচ আর করে বলছে এক লাথি। কথা বুঝতে পারলেন না? আর বেড়াল গিয়ে ছুটে গিয়ে আমেরিকার বেড়ালকে আসতে দেয়নি, লাফ মেরে বাঘের মতন ধরে আমেরিকার বেড়ালের মুখকে ধরে খ্যাচ বাস করে চাবিয়ে উল্টে ফেলে দিয়ে 1 মিনিটে অর্ধেক মাংস খেয়ে নিয়েছে। মানুষ অবাক, কি দেখলাম এটা? আমেরিকার মোটা তাজা বেড়াল কেউ পারে না, আর বাংলাদেশের এই বেড়াল খিটখিটে একটা চিকনা বেড়াল এই 1 সেকেন্ডের মধ্যে আমেরিকার বেড়ালকে মেরে তো ফেলেছে, অর্ধেক মাংস খেয়ে নিয়েছে। মিডিয়া সব চলে এসেছে, ভাইজান আপনার বেড়ালকে কি খাওয়ান?
এত শক্তি, গায়ে মাংস নাই। ওদের প্রশ্নই একটাই, এত শক্তি, এত রাগ আপনার বেড়ালের, গায়ে মাংস নাই। বাংলাদেশি বুদ্ধি বেশি, যে দাঁড়া আগে প্রাইজটা নিতে দে, প্রাইজটা নেওয়ার পরে বলছি। ঠিক প্রাইজ যখন পেয়ে গেছে, মিডিয়া আবার হচ্ছে, ভাই বেড়ালকে কি খাওয়ান একটু রহস্য বলে যান, গায়ে মাংস নাই, এত রাগ এত শক্তি কি খাওয়ান? বাংলাদেশি বলছে প্রাইজ যখন পেয়ে গেছি আর কোনো রিস্ক নাই। বলছে ভাইজান এদিকে আসেন, বলেন যে যেটা এতক্ষণ বেড়াল দেখলেন এটা বেড়াল নয়, এটা হচ্ছে বাঘ। এটাকে আমি না খেতে দিয়ে না খেতে দিয়ে না খেতে দিয়ে ওকে শুকনা করে বিড়াল বানিয়ে নিয়ে চলে এসেছি। বলছে দেখতে কারণ বেড়াল বাঘের মতন একটা, না খেয়ে না খেয়ে শুকনা হয়ে গেছে। ওটা না খেতে দিয়ে না খেতে দিয়ে আমি বেড়াল নয় বাঘকে বেড়াল বানিয়ে নিয়ে এসেছি। তাই তোমার যত মোটা তাজা তোমার বেড়াল হোক না কেন, আমার বাঘের সঙ্গে কেউ পারে নাকি? তো ট্রান্সজেন্ডার হচ্ছে এইটা, ও যতই নিজেকে নারী দাবি করুক, ভেতর থেকে তো পুরুষ। কথা বুঝতে পারলেন না? ওকে যদি জেলখানায় ঢুকিয়ে দেন, পুরুষ মানুষ ধর্ষণ করে দেবে। ট্রান্সজেন্ডার পুরুষকে যদি আপনি রেসে দাঁড় করিয়ে দেন, মেয়েরা জিন্দেগিতে তাদের অধিকার আর পাবে না। মেয়েদের যে রান প্রতিযোগিতা, রেস প্রতিযোগিতা, ট্রান্সজেন্ডার পুরুষরা নারী সেজে প্রত্যেকটা প্রাইজ নিয়ে চলে আসছে। যত রকমের হসপিটাল আছে, মেয়েদের মাতৃসদন বলে, ওইখানে গিয়ে একদম পুরুষ মানুষ গিয়ে সেবা নিতে শুরু করে দিবে। মেয়েদের সিক্রেট যতগুলো জায়গা আছে, স্টেশনে চলে যাবেন, বিমানবন্দরে চলে যাবেন, এখন একটা আছে নারী টয়লেট, একটা পুরুষ টয়লেট। একজন দাঁড়িয়ে আলাদা আছে, হঠাৎ করে হাঁটতে হাঁটতে মেয়েদের টয়লেটে ঢুকছে, কি আবার ওখানে কেন? এই দাদা আমি বাদিকে, ছেলেদের বাদিকে, যদি আমি দেখতে পুরুষ, ভেতর থেকে নারী, এটা আইকান, আমি এটাতে ঢুকবো। মানে আপনি কি করবেন বলেন? এটাই চাইছে তারা, মানে নারী পুরুষ এটা শুধু অবাধ মেলামেশা, অবাধ যৌনাচার করা, এই সেক্সুয়াল এই বিষয়টাকে একদম সহজলভ্য করে দেওয়া, এটা করে দেওয়ার জন্যই তার ট্রান্সজেন্ডার নামে যেহেতু সমকামিতাকে প্রমোট করতে পারে নাই, সরাসরি তারা অ্যাক্টিভ করতে পারে নাই, তাই তারা ঘুরে এখন কান ধরার চেষ্টা করছে। বাংলার জমিনে মুসলমান যারা আছেন সাবধান এবং সতর্ক থাকবেন। তাদের যে দৃষ্টি বাংলাদেশের উপরে, যেই তাদের দৃষ্টি আছে, সে বাংলাদেশ নয় মুসলিম কান্ট্রিগুলোর উপরে ভয়ঙ্কর। কারণ পৃথিবীর সমস্ত ধর্ম তাদের এই সেকুলারিজমের কাছে আত্মসমর্পণ করেছে, ইসলাম কেবলমাত্র বাকি আছে। তাদের সঙ্গে চ্যালেঞ্জের মোকাবেলা আজ পর্যন্ত করে যাচ্ছে। ইসলাম তার আদর্শকে এখন পর্যন্ত তাদের কাছে আত্মসমর্পণ করেনি। তাই মুসলিমদের দেশগুলোকে ইসলামী আদর্শকে বের করে দেওয়ার জন্য চতুর্মুখী তারা কৌশল করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম উম্মাহকে এই কথা বলবো তৌফিক দান করো, আমিন। আল্লাহ যাবতীয় ফিতনা যা আছে এই ফিতনা থেকে আমাদের প্রত্যেককে তুমি হেফাজত করো, সকলে পড়ি আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।